নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। আর একই সঙ্গে আপনি যদি eastbengal সমর্থক হন তাহলে আমার তো একটা অনুরোধ থাকবেই, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে ছুঁয়ে দেবেন। ছুঁয়ে দিলে কিছুই না বন্ধু, আমি শুধুমাত্র eastbengal ক্লাবকে নিয়ে ভিডিও করি, আপনি একজন eastbengal এর সমর্থক, আসুন বন্ধু একটু সমর্থন করুন। অসংখ্য eastbengal সমর্থক আমাকে সমর্থন করেছেন, আপনি কেন বাদ থাকবেন, চলে আসুন। সব থেকে বড় কথা, eastbengal ক্লাব এবার সত্যি করেই একটা তারকা খচিত দল গঠন করেছে। আমি বলি একটা একটা করে, এই প্রথমবার বোধহয় ইতিমধ্যেই আমাদের আন্তঃমহাদেশীয় কাপ খেলার জন্য জাতীয় দলের কোচ তার ছাব্বিশ জনের দল ঘোষণা করে দিয়েছেন। শুনলে অবাক হবেন, প্রথমবার পাঁচজন eastbengal এর সদস্য সেই দলে জায়গা পেয়েছেন। গোলরক্ষক গিল পেয়েছেন, আনোয়ার আলী পেয়েছেন, পেয়েছেন নওরে মহেশ সিং, নন্দকুমার পেয়েছেন জায়গা, আর একটা ফুটবলার পেয়েছেন, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না। অর্থাৎ প্রথমবার। আর একই সঙ্গে বলবো যে চার চারটে সংস্করণ পেরিয়ে প্রথমবার ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal ক্লাব থেকে পাঁচজন ফুটবলার খেলছে জাতীয় দলে। একটা ফুটবলার ছিলেন জাতীয় দলে, তিনি হচ্ছেন লালচুংনুঙ্গা। তিনি এবারে সুযোগ পাননি, সুযোগ পাওয়ার মতো কোনো পারফরমেন্সও তিনি করেননি। তারপরেও বন্ধু, এটা আই লিগের দল লাজং এর কাছে eastbengal ক্লাব পরাস্ত হয়ে এবারের মতো ডুরান্ট অভিযান শেষ হয়ে গেল। গতবারের দলটা শক্তির বিচারে এর থেকে একটু দুর্বলই ছিল, তারপরেও তারা কিন্তু প্রবল প্রতিপক্ষ মোহনবাগানকে ডার্বিতে পরাস্ত করে ফাইনালে গিয়েছিল। ফাইনালে তুমুল প্রতিদ্বন্দ্বিতা করে তারা হেরে গিয়েছিল, সে তো পরের প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, এতটা তারকা খচিত দল গঠন করার পরেও কেন eastbengal ক্লাবের পতন হলো? বন্ধু, ছোট্ট করে বলি। প্রথমত বলবো, কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা ভুলভাল দর্শন। মরশুমের শুরুতেই কোচকে নিয়ে যদি সমালোচনা করি তাহলে অনেকেই বোধহয় আমার করবেন সমালোচনা। করুন বন্ধু, আমার সমালোচনা করলে যদি eastbengal ক্লাব ভালো হয় অতি অবশ্যই আপনারা সেটা করতে পারেন। কোচ কার্লোস কুয়াদ্রাত এখন অব্দি বুঝতে পারলেন না যে কোন পজিশনে কোন ফুটবলারকে ব্যবহার করতে হয়। তিনি তো জানতেন যে রক্ষণ ভাগটা দুর্বল, তিনি এমন করলেন যেন শুরুতে নেমেই গোল পেয়ে যাব। ছেড়ে দিন বন্ধু, আমি সেই বিতর্কিত বিষয় বা স্পর্শকাতর বিষয় নিয়ে কোন রকম মন্তব্য না করে আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের সব থেকে বড় যে খবরটা এই মুহূর্তে দিয়ে দেব সেটা হচ্ছে যে eastbengal ক্লাবের একজন ফিজিক্যাল ট্রেনার রয়েছেন কোচ কার্লোস কুয়াদ্রাত। সব থেকে বড় প্রবলেম ওই নেপোটিজম বা স্বজন পোষণ রোগে তিনি আক্রান্ত হয়ে গেছেন। কার কি যোগ্যতা আছে না আছে এগুলো তিনি আর বিচার করছেন না। তিনি চাইছেন পুরো একটা স্প্যানিশ ব্রিগেড নিয়ে eastbengal ক্লাবকে ধ্বংস করবেন।
কেন বন্ধু? প্রত্যেকটা দলের দিকে তাকান যেখানে ভারতীয় কোচেরা গুরুত্ব পাচ্ছে। সহকারী কোচ হিসাবে ইস্টবেঙ্গলে এমন একজন রয়েছেন বিনো জর্জ, তিনি রত্নবন্ধু। কলকাতা লিগের দশটা ম্যাচ খেলার পর eastbengal ক্লাব অপরাজিত। এবারে eastbengal ক্লাব লিগ চ্যাম্পিয়ন হবে, আপনি লিখে রাখুন কাগজের মধ্যে। লিগ চ্যাম্পিয়ন হবার মতো সমস্ত প্রতিপক্ষকে ডায়মন্ড হারবার সুরুচি সংঘ, মোহনবাগান উঠতে পারবে না সুপার সিক্সে। আজকে হেরে যাওয়ার পরে দুর্ভাগ্যবশত সুরুচি সংঘ পুরো পয়েন্ট পায়নি, ম্যাচটা পরিত্যক্ত হয়ে গেছে। মোহামেডান স্পোর্টিংও পাবেন না। পরপর তিনবার তারা লিগ চ্যাম্পিয়ন হয়েছে। কেন হয়েছে সবাই জানি, প্রধান প্রতিপক্ষ ছিল না, ফাঁকা মাঠে গোল দিয়ে হয়েছে। তবুও তাদেরকে কুর্নিশ করব। আজকে একটা কথা বলবো, বিনো জর্জ এই সিনিয়র দলে কোনো গুরুত্ব পান না। খুব ভালো করে দেখবেন, আমার ভিডিওকে স্লাইডিং ফলো করলে দেখবেন ওই আমাদের কোচ কার্লোস কুয়াদ্রাতের একজন মৌসাহেব আছে, জটায়ু আছেন একজন কমেডিয়ান। মূলত eastbengal ক্লাবের দলের নব্বই মিনিট প্রত্যেকটা ফুটবলারের খেলার শারীরিক সক্ষমতা আছে। বন্ধু, আপনার মনে হয়েছে, আমরা সবাই জানতাম যে লাজং তার গতি দিয়ে, তারুণ্যের প্রতিভা দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবে। কোচ কার্লোস কুয়াদ্রাত এতটা পোড়খাওয়া কোচ, তিনি কি জানতেন না? তিনি সবে জানতেন। তারপরেও তিনি প্রথম থেকেই একটা আক্রমণাত্মক ভূমিকা নিয়ে নিয়েছিলেন। তিনি মনে করলেন প্রত্যেকটা ফুটবলার আনফিট বন্ধু, এই eastbengal দলটার নব্বই মিনিট শারীরিক সক্ষমতা বজায় রেখে খেলার মতো ফুটবলারের সংখ্যা ভীষণভাবে কম বন্ধু। এটাই হচ্ছে eastbengal ক্লাবের পতনের মূল কারণ। তারকাযুক্ত দল পেয়েছেন কোচ কার্লোস কুয়াদ্রাত, তারপরেও যদি তিনি পারফরমেন্স না আনতে পারেন, আলটিনের বিরুদ্ধে আমাদের কি হলো? পরপর দুখানা গুরুত্বপূর্ণ ম্যাচে। আজকে একটা কথা বললে আমি জানি না আপনারা কিভাবে নেবেন, যে ডার্বিটা হয়নি ভাগ্য ভালো, তা না হলে কিন্তু একটা ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছিল। আমরা অনেকে বলছিলাম যে এফসির মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলার দিন কয়েকের মধ্যে একটা ডার্বি খেলতে হবে eastbengal ক্লাবকে। ভাগ্য ভালো বন্ধু, যেন তেন প্রকারণে কোন রকমে eastbengal ক্লাবকে ডার্বি খেলতে হয়নি, যথেষ্ট সময় পেয়েছে। ষষ্ঠ বিদেশি আসছে দুদিন আগে, ম্যাচের আগের দিন ষষ্ঠ বিদেশি আসছে। এটা যারা দায়িত্বে রয়েছেন eastbengal টিম ম্যানেজমেন্টের কর্মকর্তারা, একই সঙ্গে ইনভেস্টর সংস্থা, তাদের পেশাদারি ব্যর্থতা। ষষ্ঠ বিদেশি বন্ধু আসবে কেন? আরেকটা কথা বলি, এক মাসেরও বেশি সময় ধরে এই দলটা অনুশীলন করলো, তারা কি করলেন? শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য কোচ কার্লোস কুয়াদ্রাত সুদূর স্পেন থেকে একজন সঙ্গীকে নিয়ে এসছেন। আমার মনে হয় এরা ভারতীয় মুদ্রা কামাতে এসছেন। আমি কামাতে, ইনভার্টেড কমার মধ্যে কামাতে শব্দটা ব্যবহার করলাম।
বন্ধু, এগুলো বোধহয় উচিত হচ্ছে না। বোধহয় কোচ কার্লোস কোয়ার্দা তার স্বদেশীয় তার দেশাত্মবোধক জয়গান করবেন, স্পেনের জয়সঙ্গীত গাইবেন, তার জন্য eastbengal ক্লাব সাফার করবে, এগুলো কিন্তু ঠিক নয় বন্ধু। অনেকেই বলবেন যে সবে তো দুই একটা ম্যাচ হয়েছে, eastbengal ক্লাব প্রতিযোগিতামূলক ম্যাচ এই মরশুমে খেলেছে চারটে, দুটো এমন দলের বিরুদ্ধে জিতেছে। ওই কালীঘাট মিলন সংঘ বোধহয় জিতবে বন্ধু। ডায়মন্ড হারবার এফসি বা সুরুচি সংঘের কথা বললাম না, তারাও জিতবে। এভাবে eastbengal ক্লাব যদি চলে তাহলে কোচ কার্লোস কুয়াদ্রাতকে কিন্তু অদূর ভবিষ্যতে আর দেখা যাবে না। আপনি কি বলেন? ধন্যবাদ।